আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা নিশ্চয়ই এতদিনে একটা জিনিস বারবার জানতে চেয়েছেন যে কাবা শরীফের মতো জায়গায় যেখানে কোনো গাছপালা তরুলতা কিছুই নেই, কিন্তু প্রচুর তাপদাহের মাঝেও কাবা শরীফের চত্বরটি কিভাবে এত ঠান্ডা থাকে। আসলে যারা বাস্তবে সেখানে ভিজিট করেছেন ঠিক তারাই বলতে পারবেন কতটুকু ঠান্ডা থাকে। আশ্চর্যের এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আমি আসছি। সাধারণত খোলা আকাশের নিচে কাবা শরীফ তাওয়াফ করতে হয়। গরমে যখন চামড়া পুড়ে যাওয়ার জোগাড়, সেই মুহূর্তে তাওয়াফ করতে গেলে পায়ে কোনো কষ্ট অনুভব হয় না, বরং পায়ের পাতায় বেশ খানিকটা ঠান্ডা ঠান্ডা লাগে। অনেকে এই ঠান্ডাকে অ্যাভয়েড করার জন্য মোজাও পরে থাকে। মসজিদে নববীতে অভিজ্ঞতা অভিন্ন, তবে খুব সহজে এই ব্যবস্থা হয়নি। এর পেছনে রয়েছে চমকপ্রদ এক ইতিহাস। হারামাইন অর্থাৎ মক্কা মদিনা সম্প্রসারণ প্রকল্পের পরিকল্পনা এবং বাস্তবায়নের ভার দেওয়া হয়েছিল মিশরীয় স্থপতি ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইলের উপর। তিনি চেয়েছিলেন তাওয়াফকারীদের আরাম এবং স্বাচ্ছন্দ্যের জন্য মসজিদুল হারামের মেঝে যেমন মার্বেল পাথর দিয়ে ঢেকে দিতে, যার বিশেষ তাপ শোষণ ক্ষমতা রয়েছে। অনেক খোঁজাখুঁজির পর এরকম মার্বেল পাথরের সন্ধান পাওয়া যায় গ্রিসের ছোট্ট একটি পাহাড়ে। আর কোথাও এ ধরনের মার্বেলের মজুদ পাওয়া যায়নি। স্থপতি কামাল ইসমাইল গ্রিসে গিয়ে পর্যাপ্ত মার্বেল কেনার চুক্তি সই করে মক্কায় ফিরে আসেন। যথাসময়ে মক্কা মার্বেলের মজুদও চলে আসে এবং সেগুলো দিয়ে বিশেষ নকশায় মসজিদুল হারামের মেঝের কাজ সম্পন্ন করা হয়। ওই ঘটনার পনেরো বছর পরে সৌদি সরকার কামাল ইসমাইলকে আবারও তলব করে এবং বলা হয় মদিনায় মসজিদে নববীর চারপাশ চত্বরও একইভাবে সাদা মার্বেল দিয়ে ঢেকে দিতে হবে। এমন অবস্থায় ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল মনের দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আবার গ্রিসে গেলেন। তার জানা ছিল না আদৌ ওই মার্বেল পাথর অবশিষ্ট আছে কিনা। গ্রিসে গিয়ে এই পাহাড় কর্তৃপক্ষের কাছে তিনি জানতে চান পাহাড়ের আর কতটুকু অবশিষ্ট আছে। কর্তৃপক্ষ জানায় পনেরো বছর আগেই পাহাড়ের বাকি অংশটুকু বিক্রি হয়ে গেছে। একথা শুনে বিমর্ষ কামাল ইসমাইল হাতে থাকা কফি পর্যন্ত শেষ করতে পারেননি। পরের ফ্লাইটেই মক্কায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। ওই কোম্পানির অফিস থেকে বেরিয়ে আসার আগে বাকি মার্বেল পাথর যিনি কিনেছিলেন তার নাম ঠিকানা জানতে চান। জবাবে জানানো হয় পনেরো বছর আগের লেনদেন পাওয়া দুষ্কর, তবে পেলে জানাবে বলে কথা দেন কর্তৃপক্ষ।
পরদিন তাকে ফোন দিয়ে জানানো হলো সেই ক্রেতার নাম ঠিকানা খুঁজে পাওয়া গেছে। নিরাশ মনে আবারও সেই অফিসের দিকে যাত্রা শুরু করলেন মিস্টার কামাল ইসমাইল। ঠিকানা হাতে পেয়ে তার হার্টবিট বেড়ে যায়, কেননা কাগজের হিসেবে অনুযায়ী এই ক্রেতা একটি সৌদি কোম্পানি। বন্ধুরা, আপনারা দেখছেন country introduction YouTube channel. স্থপতি কামাল ইসমাইল সেদিনই সৌদি আরবে ফিরে যান। ক্রেতা কোম্পানির এমডির সাথে দেখা করে জানতে চাইলেন পনেরো বছর আগে গ্রিস থেকে কেনা সেই মার্বেল পাথর দিয়ে তারা কি করেছেন। এমডি প্রথমে কিছু মনে করতে পারলেন না। পরে খোঁজখবর নিয়ে দেখা গেল সেই সাদা মার্বেলের পুরোটাই স্টকে পড়ে আছে, কোথাও ব্যবহার করা হয়নি। এ পর্যন্ত সরে কামাল ইসমাইল সেখানে শিশুর মতো কাঁদতে শুরু করেন। এমডি তার কান্নার কারণ জানতে চাইলে তিনি পুরো ঘটনা খুলে বলেন। পরে ডক্টর কামাল ওই কোম্পানিকে সৌদি সরকারের পক্ষে একটি খালি চেক দিয়ে ইচ্ছা মতো অঙ্ক বসিয়ে নিতে বলেন। কিন্তু কোম্পানির মালিক যখন জানলেন এই সাদা মার্বেল পাথর মসজিদে নববীর চত্বরে বসানোর জন্য ব্যবহৃত হবে, তখন তিনি ওই চেক নিতে অস্বীকৃতি জানান এবং বলেন, আল্লাহই আমাকে দিয়ে এটা কিনিয়েছিলেন, আবার তিনি আমাকে এর কথা ভুলিয়ে দিয়েছিলেন। এই মার্বেল পাথর রাসূল সাল্লাল্লাহু আলাইহি মসজিদের উদ্দেশ্যে এসেছে। তারপর সেই পাথর দিয়ে মসজিদে নববীর চত্বর মুড়ে দেওয়া হয়। উল্লেখ্য, স্থপতি ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল উনিশশো আট থেকে দুই হাজার আট ইসলামী আর্কিটেকচারের উপর তিনটি ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত প্রথম মিশরীয় প্রকৌশলী। শতবর্ষী স্থপতি তার কর্মজীবনে প্রায় পুরোটার সময় মক্কা এবং মদিনার দুই মসজিদের সেবায় আত্মনিয়োগ করেছিলেন, কিন্তু এর জন্য কোনো ধরনের পারিশ্রমিক তিনি গ্রহণ করেননি। সৌদি বাদশাহ ফাহাদ এবং বিন লাদেন গ্রুপের সুপারিশ কাজে আসেনি, তাদের মোটা অঙ্কের চেক ফিরিয়ে দিয়েছেন তিনি অবলীলায়। তার প্রশ্ন ছিল, এই দুটি পবিত্র মসজিদের কাজের জন্য পারিশ্রমিক নিলে শেষ বিচারের দিনে আমি কোনো মুখে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো। বন্ধুরা, আমাদের দেশে একজন স্থপতি, মিশরের একজন স্থপতি, মতপার্থক্য এখানেই। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা দিনকে দিন মসজিদকে সুন্দর, আধুনিক এবং দৃষ্টিনন্দিত করলেও আমাদের মন মানসিকতার কোনো পরিবর্তন হয়নি, বরং যতদিন যাচ্ছে ততই আমরা ইসলাম থেকে বিচ্যুত হয়ে পড়ছি। তাই আসুন আমরা সঠিক ইসলামের পথে নিজেকে নিয়োজিত করি, সদা সত্য কথা বলি এবং আল্লাহর নির্ধারিত আইন মেনে জীবন জীবিকা পরিচালনা করি। এই ভিডিওটির তথ্য সত্যনিষ্ঠ বলেই আমার মনে হয়েছে। তারপরেও যদি কারো কোনো সংযুক্তির প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।